হ্যালো বন্ধুরা, নমস্কার।
আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেল প্রিয়াস অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আশা রাখছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো।
সো আমিও খুব ভালো আছি। হ্যাপি হোলি সবাইকে। সো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম।
সো আমরা চলে এসেছি আন্টির ঘরে।
আমরা অলরেডি
তো আন্টিকে আমি বলছি যে আন্টি, তো আন্টি বলছে আমি আমিও রেডি আছি।
রেডি।
তো আমি বললাম বেশ ভালো কথা, তবে খেলা শুরু হয়ে যাক। তারপর আন্টি দেখছি খাবার রেডি নেই, তো তাই বলছে আমি রান্নাটা কমপ্লিট করে আসছি। আমি বললাম ঠিক আছে চ। তো আমরা সবাই মিলে ওই আন্টির ঘরে গেলাম। তারপর যে চলে এলাম বড় আন্টির রুমে। বড় আন্টির রুমে এসে দেখি আন্টিকে রং লাগাবো বলে, বাট আন্টির শরীর ভালো না, তাই বলছে আমাকে রং লাগিও না। তো যাই হোক, আমার বর ও তো ক্যামেরা নিয়ে ব্যস্ত ফটো তোলানোর জন্য। তো যাই হোক, ও ফটো তুলছে, আমরা এদিকে এনজয় করছি। তো তারপর আমরা হঠাৎ খেলতে খেলতে হঠাৎ নিশা চলে এলো। তো যাই হোক, নিশা নিশার বোন এসছে, তারপর তাদের সাথে আমরা খেলছিলাম। তো খেলতে খেলতে আমার হাজব্যান্ড চলে গেল নিচে, ও আর রেণুকা আন্টি মিলে যাই হোক কিছু অ্যারেঞ্জ করছে। কি অ্যারেঞ্জ করছে সেটা জানি না, বাট গিয়েই বুঝতে পারবো। তো চলে আসলাম নিচে। তো আমি বললাম যে না, এভাবে এনজয়টা ভালো হবে না, আমরা ওপরে হোম থিয়েটার নিয়ে আসি, তবেই আরও ভালো হবে, আরও বেশি মস্তি করতে পারবো, সবাই ডান্স ফান্স করবে বলছে। তাই আমরা আর কি চলে আসলাম নিচে। নিচে থেকে বক্স নিয়ে আসলাম। এসে এবার আন্টি বানিয়েছিল আমাদের জন্য টি মোমো। আর টি মোমো খেতে খেতে নিশার বোন বোন করছে ডান্স। তো যাই হোক, ও ভালো ডান্স করে, তো তাই ওর ডান্স দেখছিলাম। তো তোমাদেরও শেয়ার করলাম আমি, তোমরাও দেখো। তো যাই হোক, এই ডান্স করছে। হয়তো কেউ ভাববে যে মনে হয় ভাং খেয়ে, না অ্যাকচুয়ালি ও না, ও একদম কিছুই খায়নি। হুম, তো যাই হোক, এই আর কি ও ডান্স দেখ, ডান্স আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর চলে আসলাম এই যে রেণুকা আন্টির রুমে। দেখি আমার হাজবেন্ড সেখানে আমাদের জন্য ঠান্ডাই বানাচ্ছে। যাই হোক, ও আর রেণুকা আন্টি মিলে ঠান্ডাই বানাচ্ছে, আমরা খাবো বলে।
आंटी थोड़ा हाय बोल दीजिए। Hi everybody, happy Holi. Thank you.
ঠান্ডাইটা বানিয়েছে দুধ আর ফল আর ড্রাই ফ্রুট দিয়ে। সত্যি ঠান্ডাইটা খুব টেস্টি হয়েছিল। যাই হোক, আমি ফার্স্ট টাইম ঠান্ডাই আমি খেলাম।
বানাতে বানাতে আমরা টেস্ট করছি পকোড়া। আন্টি বানিয়েছে গরম গরম পকোড়া। তো যাই হোক, পকোড়া বানিয়েছে, তো সেটাই আমরা টেস্ট করছি। পকোড়াটা খুব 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 টেস্ট হয়েছে, ভীষণ টেস্ট হয়েছে। ঠান্ডায় রেডি হয়ে গেছে, তো আমরা এখন ছাদে নিয়ে যাব। এর মধ্যে দিয়েছে দুধ, দিয়েছে আপেল, দিয়েছে ড্রাই ফ্রুট রয়েছে, কলা রয়েছে, আরও অনেক কিছু। যাই হোক, সবাই ছাদে চলে এসছে। তো এবার আন্টি সবাই পকোড়া খাচ্ছে আর আন্টি বরফ ঢালছে, ঠান্ডা এর মধ্যে বরফ ঢালছে, কেন অনেকটা সময় আগে বরফ দেওয়া হয়েছে, তো তাই আবার আন্টি বরফ নিয়ে এসছে, বরফ ঢালছে, বরফ দিচ্ছে। তো যাই হোক, আমরা তো প্রচুর এনজয় করছি বন্ধুরা, তোমরা কীরকম এনজয় করছো অবশ্যই কিন্তু তোমরা আমার আমাকে জানাবে। তারপর হ্যাঁ, পকোড়া ছিল এখানে, ঠান্ডাই ছিল, পকোড়া ছিল, আর ছিল, আর আমার হাজব্যান্ড নিয়ে আসলো চানাচুর, তো টক ঝাল মিষ্টি চানাচুর, তো এটা দিয়েই ঠান্ডায় খাওয়া হবে। তো যাই হোক, এই যে সবাই বসে আছে খাবে বলে, এবার খাওয়া স্টার্ট। তো এই যে সবাই নিয়ে নিয়েছে হাতে, কিন্তু হ্যাঁ, নিশার বোন ঠান্ডাই খাবে না, ওর জন্য নেওয়া হয়েছে জুস। তো ও জুস খাচ্ছে আর বাকি সবাই ঠান্ডাই খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এবার সবাই খাওয়া নিয়ে খুব ব্যস্ত। এই যে আমাদের ড্রামা কুইন আন্টি, এই ড্রামা করছে। যাই হোক, আন্টি না থাকলে এতটা এনজয় করতে পারতাম না, এই আন্টি আছে বলে এতটা আমরা এনজয় করতে পারলাম বা পারছি। ওকে রং লাগালো, তারপর আমরা আমাদের সবাইকে রং লাগালো, বলছে আমি কাউকেই ছাড়বো না। তো যাই হোক, আন্টি এই যে উপর থেকে আসছে, এসে এই যে আন্টি সবাইকে রং লাগাবে। এবার আন্টিও রেডি আছে যে আমি কেউ কারো থেকে কম না, সবাই তো আমাকে বাঁদর বানিয়ে দিল, এবার আমি সবাইকে বাঁদর বানাবো। তো যাই হোক, এই যে সবাইকে বাঁদর বানানোর জন্য এই যে আন্টি চলে আসলো, আন্টি একদম রেডি।
যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানাবে। আর আমি কন্টিনিউয়াসলি ব্লগটা করতে পারছি না কিছু প্রবলেমের জন্য, তো কিছুদিনের মধ্যে আমি কন্টিনিউয়াসলি করব। তো বন্ধুরা, ততক্ষণে তোমরা খুব ভালো থাকবে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো যেন আমি আমার পেজটাকে গ্রো করতে পারি, তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসায়, এটাই তোমাদের কাছে আমি আশা রাখছি। আর তোমরা খুব ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই। আমরা তো ভালোই আনন্দ করলাম, তোমরা কেমন আনন্দ করছো অবশ্যই তোমরা জানাবে। ওকেশনে তো খুব ভালোই লাগে সবাই মিলে একসাথে। আর আমার বোনরাও চলে আসে, তো মিস করে গেল আমার এক বোন, তো ও মিস করে গেছে, আমরা ওকে অনেক মিস করছি, বাট ঠিক আছে। এই যে আন্টি অনেক মাস্তি করছে, ডান্স করছি, তো এই আন্টি খুবই ভালো। যাই হোক, তো এই ছিল আজকের ভিডিও। তো এরপর আমরা যাবো ইস্কনে। ইস্কনে আমরা খেলতে খেলতে ইস্কনে চলে যাব। তো রং লাগিয়ে এবার চলে গেলাম, চলে আসলাম ইস্কনে। ইস্কনে একটু মন্দির দর্শন করে, আমরা জানি না পরে আসতে পারবো কিনা, একটু ব্যস্ত থাকবো, তাই আর কি চলে আসলাম ইস্কনে। ইস্কনে একটু প্রণাম করে, আর পূর্ণিমা চলছে, দোল পূর্ণিমার কীর্তন চলছে এখানে, ভগবানের অভিষেক হবে আজকে। তো যাই হোক, পুলিশ ফোর্স প্রচুর দিয়েছে। তো এই যে তারপর এখন এখান থেকে আমরা বেরোচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিও তোমার কেমন লাগে অবশ্যই তোমরা আমাকে।